আমি একদিন অবাধে ঝরে যাব কোনো এক শ্রাবণের পাতলা বেলায়। ব্যথার আকাশ যেমন করে কান্না ঝরায়, বৃষ্টির ফোঁটায় ফোঁটায় তেমনি ব্যথার বৃষ্টি হয়ে ঝরে যাব। আমিও একদিন অঝরে ঝরে যাব। আমি অচেনা এক পথিক হব। আমি সত্যি একদিন পথ হারাবো। পথিক যেমন পথ হারিয়ে পথের দিশা পায় না খুঁজে, তেমনি করে পথ হারিয়ে আমিও অচেনা এক পথিক হব। পথের বাঁকে হারিয়ে যাব। আমিও একদিন নিখোঁজ হব আকাশের ওই হাজারো তারার মাঝে থেকে একটি তারা যেমন টুপ করে ঝরে পড়ে হয় নিখোঁজ, কেউ আর তার পায় না খোঁজ, তেমনি ভাবে টুপ করে আমিও একদিন নিখোঁজ হব। সত্যি আমিও একদিন হারিয়ে যাব।